আসসালামু আলাইকুম। বাঘাইছড়ি উপজেলায় সবাইকে স্বাগতম। বাঘাইছড়ি উপজেলা বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা। এই উপজেলায় সাজেক অবস্থিত। মজার বিষয় হয়েছে কি, সাজেকের মতোই করে আরেকটি পাহাড় আছে, নাম তার মাঝিপাড়া। খুবই সুন্দর। এখনও সেখানে ট্যুরিস্টরা যেতে পারে না, তবে সেখানে অনেক সুন্দর রাস্তা করা আছে। সময় এবং সুযোগ পেলে একদিন আপনাদেরকে দেখাবো। আজ আমরা দেখতে পাচ্ছি বাঘাইছড়ি উপজেলা, তার উপজেলা চত্বরের কিছু অংশ। পাহাড়ের বুকে এক টুকরো সমতল, প্রচণ্ড মনোরম। পাহাড়ের বুকে বয়ে গেছে নদী, নদীর নাম কাঁচালং নদী। এই নদী থেকে আমরা মাছ খাই, আসল স্বাদ। শহরের যে নদীগুলি আজ প্রায় দূষিত, এখানে স্বচ্ছ পানি বা ঘোলাটে পানি যেটাই বলেন, সব ধরনের পানি এসে মিলিত হয় এই কাঁচালং পানিতে। সাথেই আছে বিল, পাহাড়ি ফুল, পাহাড়ি জঙ্গল। এই জঙ্গলেই বাস করে বনমোরগ, হরিণ সহ আরও অনেক ধরনের প্রাণী। তবে মানুষের বিচরণ বৃদ্ধি পাওয়ায় প্রায় হারিয়ে গিয়েছে অনেক ধরনের প্রাণী, যারা আজ থেকে দু বছর আগেও এলাকার লোকজনদের মুখে শোনা হরিণগুলো পানি খেতে ঝিরিতে আসতো, তা আজ দেখা যায় না। তবে কোথাও কোথাও প্রায় দেখা যায়। পাহাড় দেখতে ভয়ঙ্কর রকমের সুন্দর, এতটা সুন্দর যে নিজের চোখ দিয়ে দেখা আর ক্যামেরার চোখে দেখা এক নয়। যারা ভ্রমণ পিপাসু তাদের কাছে পাহাড়ি ফুল, পাহাড়ি পশু পাখি, পাহাড়ি মানুষের ঘ্রাণের একটা আলাদা টান অনুভব হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।